Hello friends, welcome to Indrani's kitchen. আজকে আমি মুড়ি দিয়ে একটা দুর্দান্ত ইয়ামি এবং টেস্টি রেসিপি শেয়ার করছি। সন্ধ্যাবেলায় চায়ের সাথে কিন্তু এটা খেতে পারেন, অথবা ডিনার হিসেবে বা ব্রেকফাস্ট হিসেবেও কিন্তু আপনারা খেতে পারেন। এটা বাচ্চারা বিশেষ করে ভীষণ পছন্দ করবে এবং বড়দেরও কিন্তু ভীষণই এটা পছন্দ হবে, কারণ এটা একটা দুর্দান্ত মুখরোচক রেসিপি। তো চলুন কিভাবে বানাবো আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। শুধুমাত্র মুড়ির সাথে ডিম দিয়ে আর সাধারণ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। তো এখানে দেখুন আমি পরিমাণ মতো মুড়ি নিয়ে নিয়েছি, আর এই এতটা পরিমাণ মুড়ি আমি কিন্তু দুজনের জন্য বানাবো, তো সেই পরিমাণ বুঝে আপনারা নিয়ে নেবেন। এবার আমি জল দিয়েছি, আর জল দিয়ে কিন্তু মুড়িটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছি, যাতে করে মুড়িটা কিন্তু একদম নরম হয়ে যায়। সেইভাবে কিন্তু আমি মুড়িটাকে ভিজিয়ে রাখছি। পুরো মুড়িটাকে কিন্তু জলে ডুবিয়ে দিতে হবে, আর তারপরে কিন্তু আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর এবার আমি কিছু জিনিস গুছিয়ে নিচ্ছি। তো প্রথমে দেখুন দুটো পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে আমি স্লাইস করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে ছোট সাইজের পেঁয়াজ, এই কারণে আমি দুটো ব্যবহার করছি। এবার দেখুন আমি এখানে বেশ কিছুটা পরিমাণ 4 থেকে 5টা পরিমাণ রসুনের খোয়া নিয়েছি, আর রসুনের খোয়াগুলোকেও একটু ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আর এখানে আজকের এই রেসিপিটাতে কিন্তু আদার ব্যবহার করব না, শুধুমাত্র রসুন এবং পেঁয়াজের ব্যবহারই আমরা করব। ঠিক যেভাবে আমি এই রেসিপিটা বানাচ্ছি আপনারা কিন্তু একদম সেম পদ্ধতিটা ফলো করতে চেষ্টা করবেন, তাতে করে কিন্তু একদম পারফেক্ট যে টেস্টটা সেটা কিন্তু পাবেন। তো দেখুন রসুন কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি দুটো পরিমাণ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকে একটু ছোটো ছোটো করে আমি কুচিয়ে নিচ্ছি। একটু জিনিসগুলো আমি গুছিয়ে নেব, তাতে করে রান্না করার সময় কিন্তু আমার একদমই সময় লাগবে না, খুব কম সময় কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। এখানে কিন্তু খুব বেশি জিনিসেরও প্রয়োজন হয় না, এগুলো সাধারণ জিনিস যেগুলো আমাদের কিচেনে সবারই থাকে। তো দেখুন আমার সব কিছু কাটা রেডি হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি কড়াইয়ের কাছে। কড়াইটা একটু ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তাতে আমি সামান্য পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। এবার আমি তেলের মধ্যে একটা ডিমের ভুজিয়া বানিয়ে নেব। আমি এখানে একটা ডিম দিচ্ছি, আপনারা কিন্তু চাইলে বেশি ডিমও ব্যবহার করতে পারেন। মানে রেসিপিটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ডিম যতটা ইচ্ছা আপনারা কিন্তু দিতে পারেন। আমি যেহেতু মাত্র দুজনের জন্য বানাচ্ছি এবং খুব বেশি ডিম আমি চাইছি না, তো সে কারণে কিন্তু আমি একটা ডিম দিচ্ছি। তবে আপনারা চাইলে দুটো তিনটে আপনাদের পছন্দ অনুযায়ী ডিম এখানে দিতে পারেন। তো আমি একটা ডিমের ভুজিয়া বানিয়ে নিচ্ছি।
ভুজিয়াটা রেডি হয়ে গেছে। তো আমি একটা বাটিতে ডিমটাকে তুলে নিচ্ছি। আর ডিমটা তুলে নেওয়ার পরে এখানে যে তেলটা অবশিষ্ট থাকছে, এখানে কিন্তু কোনো রকম তেল আমি অ্যাড করব না। যে তেলটুকু অবশিষ্ট থাকছে তার মধ্যেই আমি কুচিয়ে রাখা রসুন ফোড়ন দিয়ে দিচ্ছি। রসুন কিন্তু আমি এখানে 4 থেকে 5টা কোয়া মতো রসুন নিয়েছিলাম। রসুনের ফ্লেভারটা কিন্তু এই রেসিপিটাকে একটা দুর্দান্ত টেস্ট এনে দেবে। তো সেই কারণে কিন্তু রসুনটাকে এভাবে আমি দিচ্ছি। আর রসুনটা একটু হালকা ফ্রাই করে নিতে হবে, কাঁচা রসুনের একটা বাজে স্মেল হয়, তো সেই কারণে রসুনটাকে একটু ফ্রাই করে নেব কিছুটা সময় নিয়ে। তো রসুনটা দেখুন ভাজা হয়ে গেলে না কালার চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু আমরা এখানে অ্যাড করে দেব সামান্য কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো পরিমাণ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই দুটো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আমি যেটা কুচিয়েছিলাম আপনারা দেখেছেন, সেই কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ব্যাস, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু হালকা আমরা ফ্রাই করে নেব। ফ্রাই হতে থাকুক। আর এদিকে দেখুন একটা কাজ করে নিচ্ছি, মুড়িটা আমি যেটা ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে এভাবে জল ঝরিয়ে আমি কিন্তু মুড়িটাকে একটা আলাদা পাত্রে কালেক্ট করছি। এবার জলটাকে কিন্তু মুড়ি থেকে হাত দিয়ে চেপে চেপে বের করে দিতে হবে, তো তাতে করে কিন্তু রেসিপিটা খুব ভালো তৈরি হবে। তো জলটাকে এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি যতটা সম্ভব, খুব বেশি একদম চাপার দরকার নেই, তাতে করে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো হালকা হাতে আমি কিন্তু প্রেস করে জলটাকে বের করে দিচ্ছি। আর একটা পাত্রে আমি মুড়িটাকে নিয়ে নিচ্ছি। এদিকে দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি তেল কিন্তু খুব বেশি ব্যবহার করব না, অল্প তেলেই কিন্তু আজকের রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো ডিমের ভুজিয়াটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা খুব বেশি মশলাপাতি কিন্তু ব্যবহার করতে যাবেন না, তাতে করে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে, টেস্ট চলে যাবে, ফ্লেভারটা ভালো আসবে না। তো ঠিক আমি যে জিনিসগুলো ব্যবহার করছি এগুলো দিতে পারেন, তাতে করে কিন্তু রেসিপিটা খুব ভালো তৈরি হবে, বাচ্চাদের জন্য খুব হেলদি একটা রেসিপি। সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো কিন্তু অ্যাড করে দিয়েছি। আর গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে আমি মুড়িটাকে কিন্তু ভাজাটার মানে যে ডিমের ভুজিয়াটা বানিয়েছি তার মধ্যে কিন্তু অ্যাড করে দেবো। তো মুড়িটাকে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এখানে আরও কিছু কিছু জিনিস আমি অ্যাড করব, যেটা করার ফলে কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট, একদম রেস্টুরেন্ট স্টাইলে তৈরি হবে, মুখরোচক তৈরি হবে। তো দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ সয়া সস। সয়া সস সাধারণত আমরা সকলেই বাড়িতে রাখি, খেতেও পছন্দ করি। তো খুবই অল্প পরিমাণ একটু সয়া সস আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর দিচ্ছি যতটা পরিমাণ সয়া সস আমি অ্যাড করেছি তার ডাবল পরিমাণ টমেটো কেচাপ। এখানে দেখুন আমি 2 টেবিল স্পুন মতো টমেটো সস কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিলি সসটা ব্যবহার করতে পারেন, তবে আমি যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছি তো সেই কারণে কিন্তু চিলি যে সসটা সেটা ব্যবহার করছি না। তো আপনারা চাইলে কিন্তু বানাতে পারেন, মানে দিতে পারেন। এবার ভালো করে এই সসগুলোর সাথে আমি মুড়িটাকে মিশিয়ে নেব।
তো এবার আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা দিলে টেস্টের খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে, খেতে কিন্তু বেশ সুন্দর লাগবে, অসাধারণ লাগবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এতক্ষণ কিন্তু নুনটা দিইনি, সসগুলো দেওয়ার পরেই কিন্তু নুনটা দেবেন, তাতে করে কিন্তু একদম সঠিক পরিমাণ নুন দেওয়া সম্ভব হবে। ভালো করে একটু মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি আর আমার কিন্তু রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখতে এবং খেতে দুটোই কিন্তু অসম্ভব সুন্দর হয়।
অবশ্যই বাড়িতে একবার আপনারা বানিয়ে ট্রাই করুন আর আমাকে কমেন্ট সেকশানে জানাবেন যে কেমন হয়েছে আপনাদের। তো ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য।